করুন। দরজাগুলো বন্ধ করুন, ওই দরজা। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীতি নাম। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরকথা দামোদায় নবর গ্রাম তারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়েব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষ্ঠে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্য জগন্নাথায় তে নমঃ। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়া হৈকে সবসচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত সমস্ত গৌর সজ্জার ভক্তমণ্ডলী, যারা ফেসবুক লাইভ ইউটিউবের মাধ্যমে গৌর ভাগবত কথা শ্রবণ করছেন, প্রতিদিন দুই বেলা সকালে সন্ধ্যায় তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভক্তি শ্রদ্ধা নম্র প্রণাম, ছোটদের ভালোবাসা জ্ঞাপন করি। সবাইকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের পক্ষ থেকে হার্দিক ধন্যবাদ এবং সুস্বাগতম জানাই। হরে কৃষ্ণ। সকালে আমরা যেখানে সমাপ্ত করেছিলাম, এখন দ্বিতীয় অধ্যায়ে সেখান থেকেই শুরু করব। হরিবল। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দম। বিষ্ণু ভক্তি শূন্য দেখি সকল সংসার, অন্তরে দহে বড় চিন্তা সবাকার। কৃষ্ণ কথা শুনিবেন হেন নাহি জন, আপন আপনি সবে করেন কীর্তন। দুই চারি দণ্ড থাকি অদ্বৈত সবাই, কৃষ্ণ কথা প্রসঙ্গে সকলে দুঃখ যায়। দগ্ধ দেখে সকল সংসারের ভক্তগণ, আলাপে স্থান নাহি করেন স্কন্দন। সকল বৈষ্ণব মিলে আপনি অদ্বৈত রে, প্রণমামি কারে কেহ না বুঝাইতে রে। দুঃখ ভাবি অদ্বৈত করেন উপবাস, সকল বৈষ্ণবগণে ছাড়ে দীর্ঘ শ্বাস। কেন বা কৃষ্ণের নৃত্য কেন বা কীর্তন, কারে বা বৈষ্ণব বলি কিবা সংকীর্তন। কিছুই নাহি জানিল ধনপুত্র আসে, সকল পাষণ্ডী মিলে বৈষ্ণবের হাসে। চারি ভাই শ্রীবাস মিলিয়া নিজ ঘরে, নিশা হইতে হরিনাম গায় উচ্চ স্বরে। শুনিয়া পাষণ্ডী বলে হইল যে প্রমাদ, এ ব্রাহ্মণ করিবেন গ্রামের উৎসাহ। সাদ মহাতীব্র নরপতি যৌবন ইহার, এ আখ্যানে শুনিতে প্রমাদ নদিয়ায়। কেহ বলে এ ব্রাহ্মণ এই গ্রাম হইতে, ঘর ভাঙি ঘুচাইয়া ফেলনু গো সতে। এ বামুনে ঘুচাইলে গ্রামের মঙ্গল, অন্যথায় যবনের গ্রাম করিবে কবল। এই মত বলে যত পাষণ্ডীগণ, শুনি কৃষ্ণ বলি কান্দে ওগো ভাগবত গণ। শুনিয়া অদ্বৈত ক্রোধে অগ্নিহেন জলে, দিগম্বর হইয়া সর্ব বৈষ্ণবের ভোলে। শুন শ্রীবাস গদাধর গঙ্গাদাস শুক্লাম্বর, ইহারাই কৃষ্ণ সর্ব নয়নের গোচর। সবার উদ্ধারিবে কৃষ্ণ আপন আসিয়া, বোঝাইবে কৃষ্ণ ভক্তি তোমা সবার লইয়া। যবে নাহি পাব তবে এই দেহ হইতে, প্রকাশিলা চারিভুজ চক্র করিন হাতে। পাষণ্ডীরে কাটিয়া করিন কন্দনা, তবে কৃষ্ণ প্রভু মোর মুই তারি দাস। এই মত অদ্বৈত বলেন অনুক্ষণ, সংকল্প করিয়া পূজে শ্রীকৃষ্ণের চরণ। ভক্ত সব নিরবধি এক চিত্ত হইয়া, পূজে কৃষ্ণ পাদপদ্ম স্কন্দন করিয়া। সর্ব নবদ্বীপে ভ্রমে ভাগবতগণ, কোথাও না শুনে ভক্তি যোগের কথন। কেউ দুঃখ চায় নিজ শরীর এড়াইতে, কেউ কৃষ্ণ বলে শ্বাস ছাড়ে কান্দিতে। অন্ন ভালো মতে কারো না রুচে অগ মুখে, জগতে ব্যবহার দেখি পায় অগ দুঃখে। ছাড়িলেন ভক্তগণ সর্ব উপভোগ, অবতরিবারে প্রভু করিলেন যোগ। ঈশ্বরের আজ্ঞায় আগে শ্রী অনন্ত ধাম, রাড়ে অবতীর্ণ হইলেন নিত্যানন্দ রাম। মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী শুভ দিনে, পদ্মাবতীর গর্ভে এক চক্র নামেও গ্রামে। হারাই পণ্ডিত নামে শূদ্র বিপ্ররাজ, মূলে সর্বপিতা দানে করেন পিতা বাজ। কৃপা সিন্ধু ভক্তি দাতা প্রভু বলরাম, অবতীর্ণ হইয়া ধরে নিত্যানন্দ নাম। মহা জয় জয় ধ্বনি পুষ্প বরিশান, সঙ্গোপনে দেবগান করিল তখন। সেই দিন হইতে রাঢ় মণ্ডল গো সকল, বাড়িতে লাগিল পুনঃ পুনঃ সুমঙ্গল। যে প্রভু পতিজনের নিস্তার করিতে, অবধূত বেশ ধরি ভূমিলা জগতে, অনন্তের প্রকাশ হইলা হেন মতে। এবে শুন কৃষ্ণ অবতারী গো যে মতে। নবদ্বীপে আছেন জগন্নাথ মিশ্রবর, বাসুদেব প্রায় দহে স্বধর্মের তৎপর। উদার চরিত্র দহে ব্রাহ্মণের সীমা, হেন নাহি যাহা দেখি করিবেন উপমা। কি কশ্যপ দশরথ বসুদেব নন্দ, সর্বময় তত্ত্ব জগন্নাথ মিশ্র চন্দ্র। তার পত্নী শচীনাম মহাপ্রতিব্রতাম, মূর্তিমন্ত্রী বিষ্ণু ভক্তি সেই জগৎ মাতা। বহুতর কন্যায়গ হইল তিরোধান, সবে এক পুত্র বিশ্বরূপ মহাভাগ। বিশ্বরূপ মূর্তি যেন অভিন্ন মদন, হেরি দেখি হরষিত দুই ব্রাহ্মণ ব্রাহ্মণী। জন্ম হইলে বিশ্বরূপের হইল বিরক্তিতি, শৈশবে সকল শাস্ত্র হইল স্ফুরিতে। বিষ্ণু ভক্তি শূন্য হইল সকল সংসার, প্রথমে কলিতে হইল ভবিষ্যৎ প্রচার। ধর্ম তিরভাব হইল প্রভুর অবতার। ওগো ভক্ত সব দুঃখ পাই জানিয়া অন্তরে, তবে মহাপ্রভু শ্রী গৌরচন্দ্র ভগবান শ্রী জগন্নাথ দেখে হইল অধিষ্ঠান। জয় জয় ধ্বনি হইল অনন্ত বদনে। স্বপ্ন প্রায় জগন্নাথ মিশ্র শচী গো শুনে, মহাতেজ মূর্তিমন্ত হইল দুইজনে। তথাপিও লিখিতে না পারে অন্য জনে, অবতীর্ণ হইবেন ঈশ্বর জানিয়া। ব্রাহ্ম ব্রহ্মা শিব আদি স্তুতি করেন আসিয়া। অতি মহাবেদগুপ্য এ সকল কথা, ইহাতে সন্দেহ নাহি নাহিক সর্বথা। ভক্তি করি ব্রাহ্মণী দেবের গুণ স্তুতি, যে গোপ্য শ্রবণে হয় কৃষ্ণের অতিমতি। জয় জয় মহাপ্রভু জনক সবার, জয় জয় সংকীর্তন হেতু অবতার।
জয় জয় বেদ ধর্ম সাধু বিপ্রপাল, জয় জয় অভক্ত দমন মহাকাল, জয় জয় সর্ব সত্যময় কলেবর, জয় জয় ইচ্ছাময় মহামহেশ্বর। যে তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বা, সেই সেই তুমি শচী শচী গর্ভে করিলা প্রকাশ। তোমার যে ইচ্ছা যে কে বুঝিতে তা পারে, সৃষ্টি স্থিতি প্রলয়ের তোমার লীলা মাত্র। সকল সংসার যার ইচ্ছার সংসারে, সে কি কংস রাবণ বোধি বাক্য গোনার, তথাপি দশরথ বসুদেবের ঘরে অবতীর্ণ হইয়া বধিলা তা সবাকারে। এতে কে বুঝি প্রভু তোমার কারণ, আপনি সে জানো তুমি আপন আপনার মন। তোমার আজ্ঞায় এক এক সেবকে তোমার অনন্ত ব্রহ্মাণ্ড পায় করিবেন উদ্ধার। তথাপিও তুমি যে আপনি অবতীর্ণ, সর্বধর্ম বুঝাও পৃথিবীর করিয়া ধন্য। সত্য যুগে তুমি প্রভু শুভ্রবর্ণ ধরি, তপ ধর্ম বুঝাও গো আপনি তপ করি। কৃষ্ণজি দম্ব কুমণ্ডল জটাধারী, ধর্মস্থাপন ব্রহ্মচারী রূপ গো অবতরী। তেতা যুগে করিলা সুবর্ণ রক্তবর্ণ, সুন্দর রক্তবর্ণ হইল যোগ্য পুরুষ বুঝাও যোগ্য ধর্ম। তব হস্তে যোগ্য আপনি করিলা, সবারে লইয়া যোগ্য যাজ্ঞিক হইলা। দিব্য মেঘ শ্যামবর্ণ হইলে দ্বাপরে, পূজা ধর্ম বুঝায় গো আপনি ঘরে ঘরে। পীতাম্বর শ্রীবৎসাদি নিজ চিহ্ন ধরি, পূজা কর মহারাজ রূপে অগয় অবতরি। কলিযুগে বিপ্ররূপে ধরি পীতবর্ণ, বুঝাবারে বেদগপ্প সংকীর্তন ধর্ম। কতেক বা তোমার অনন্ত অবতার, কার শক্তি আছে ইহা সংখ্যা করিবার। মৎস্য রূপে তুমি জলে প্রলয়ের বিহার, কূর্মরূপে তুমি সর্বজীবের আধার, হরগ্রীব রূপে কর বেদেরই উদ্ধার। আদি দৈত্য মধু দৈত্যম দুই মধু কৈতব সংহার, শ্রী বরাহ রূপে কর পৃথিবীর উদ্ধার, নরসিংহ রূপে কর হিরণ্য বিদায়। বলির ছলে অপূর্ব বামন রূপ হইলাম, পরশুরাম রূপে কর নিক্ষত্রিয় মহিম, রামচন্দ্র রূপে কর রাবণ সংহার, হলধর রূপে কর অনন্ত বিহার, বুদ্ধ রূপে দয়া ধর্ম কর প্রকাশ, কল্কি রূপে কর গো স্বেচ্ছাগণের বিনাশ, ধন্বন্তরী রূপে কর অমৃত প্রদান, হংস রূপে ব্রহ্ম ব্রহ্মাদিরে কর তত্ত্ব জ্ঞান, শ্রীনারদ রূপে বিনা ধরি কর গান, ব্যাস রূপে কর নিজের তত্ত্বের ব্যাখ্যান, সর্বলীলায় লাবণ্য দৈবাধিকরের সঙ্গে কৃষ্ণ রূপে বিহার গো গোকুল বহুরঙ্গে এই অবতারে ভাগবত রূপ ধরি কীর্তন করিবেন সর্বশক্তি পর চারি। সংকীর্তন পূর্ণ হইবে সকল সংসার, ঘরে ঘরে হইবেন প্রেম ভক্তি প্রচার। কি কহিব পৃথিবীর আনন্দ পরকার, তুমি নিত্য করিবেন মিলিয়া সর্বদা। যে তোমার পাদ পদ্ম নিত্য ধ্যান করে, তার অবতার প্রভাবে অমঙ্গল হরে। পদতলে খণ্ডে অগ পৃথিবীর অমঙ্গল, দৃষ্টিমাত্র দশ দিকে হয় সুনির্মল। বাহু তুলে নাচিতে স্বর্গের বিঘ্ন নাম, হেন যশ হেন নিত্য হেন তো দাম। যে প্রভু আপনে তুমি সাক্ষাৎ হইলা, করিবা কীর্তন প্রেম ভক্ত গোষ্ঠী লইয়াম। এ মহিমা প্রভুর গো বর্ণিবার কার শক্তি, তুমি বিলাইবা বেদ গোপ্য বিষ্ণু ভক্তি। মুক্তি দিয়া যে ভক্তি রাহুক গোপ করি, আমি সবে নিমিত্তে অভিলাষ করি। জগতের প্রভু তুমি দিবা হেন ধন, তোমার কারুণ্য সবে হইল কারণ, যে তোমার নামে প্রভু সর্বযোগ্য পূর্ণ, যে তুমি হইলা নবদ্বীপে অবতীর্ণ। এই কৃপা কর প্রভু হইয়া সদর, হেন যেন আমার সবাই দেখি ভাগ্যে হয়। একদিন গঙ্গা পড়িল মনোরথ, তুমি ক্রিয়া করিবার যেন চিত্তে অভিমান। যে তোমার যজ্ঞেশ্বর সবে দেখে ধ্যানে, যে তুমি বিদরিত নবদ্বীপ গ্রামে। নবদ্বীপের প্রতি থাকুক নমস্কার, শচী জগন্নাথ গিয়ে যথায় অবতার। এই তো এই মতে ব্রহ্মাদি দেবতা প্রতিদিনে গুপ্ত রহি ঈশ্বরের করেন স্তবনে। শচীর গর্ভ হইল সর্বভুবনের বাদ, ফাল্গুনী পূর্ণিমায় আসি হইল প্রকাশ। অনন্ত ব্রহ্মাণ্ড যত আছেন সুমঙ্গল, সেই পূর্ণিমায় আসি মিলিল সকল। সংকীর্তন সহিতে প্রভু রোগ অবতার, গহনের ছলে তাহা করেন প্রচার। ঈশ্বরের কর্ম বুঝিবার কারো শক্তি, চন্দ্রের আজ্ঞা দিল রাহু ঈশ্বরের ইচ্ছা। সর্ব নবদ্বীপে দেখে হইল গহন, উঠিল মঙ্গল ধ্বনি শ্রীহরি সংকীর্তন। অনন্ত অপূর্ব লোক গঙ্গা স্নানে যায়, হরি বল হরি বল বলে সবে ধাই। হান হরিধ্বনি হইল সর্বনদিয়ায়, ব্রহ্মাণ্ড পরিপূর্ণ ধ্বনি স্থানে নাহি পায়। অপূর্ব শুনিয়া সব ভাগবত গণ, সবে বলে নিরন্তর হৌক গহন। সবে বলে আজি বড় বসিল উল্লাস, হেন বুঝি কিবা কৃষ্ণ করিল প্রকাশ। গঙ্গা স্নানে চলিলা সকল ভক্তগণ, নিরবধি চতুর্দিকে হরি সংকীর্তন। কিবা শিশু বৃদ্ধ নারী স্বজন দুর্জন, সবে হরি হরি বলে দেখিয়া গহন। হরি বল হরি বল সবেই শুনি, সকল ব্রহ্মাণ্ড ব্যাপী লোকে করেন হরিধ্বনি, চতুর্দিকে পুষ্প বৃষ্টি করেন দেবগণ। জয় শব্দের দুন্দুভি বাজে অগয়নুক্ষণ, সেই হেনই সময় জগৎ সর্বজগত জীবন। ওগো অবতীর্ণ হইলেন শ্রী শচীনন্দন। রাহুর কবলে ইন্দ্র পরকাশ নাম সিন্ধু, কলির মধ্য বাজে বাজিল বান। রহুক ভেলে পরকাশে ভুবন চতুর্দশে, জয় জয় পড়িল ঘোষণা। দেখিতে গৌরাঙ্গের চন্দ্র গৌরাঙ্গ চন্দ্র নদিয়ার লোক শোক সবনার, দিনে দিনে বাড়িল আনন্দ। দুন্দুলি বাজে শত সংখ্য গাজে, বাজে বেনু বিনাশন। শ্রীকৃষ্ণ শ্রীচৈতন্য ঠাকুর নিত্যানন্দ প্রভু বৃন্দাবন দাসে, বৃন্দাবন দাস বৃন্দাবন দাস গান। জিনিয়া রবি কর শ্রীঅঙ্গের সুন্দর, নয়নে হেরিব হেরি না পারি। আয় আয়তন লোচন ঈষদ বঙ্কিম, উপমা নাহি বিচারিলাম। আজ বিজয় গৌরাঙ্গ অবনী মণ্ডলে, চৌদিকে শুনিয়া উল্লাস। এক হরিধ্বনি আবম্ব ভরি শুনি, গৌরাঙ্গ চাঁদের পরকাশ। চন্দ্রের উজ্জ্বল বক্ষ পরিসর, দোলে তথি বনমালা। চাঁদ সুশীতল শ্রীমুখ মণ্ডল, আজানুবাহু বিশাল। দেখিয়া চৈতন্য ভুবনে করে ধন্য ধন্য, উঠিল জয় জয় অগনাদিগণ। কহি কেহ নাচে কেহ গায়, কলি হইল হরি এসে বিষাদ।
চারি বেদ শিব মুকুট চৈতন্য পামর মূড় নাহি জানে। শ্রী চৈতন্য চন্দ্র নিত্যানন্দ ঠাকুর বৃন্দাবন দাস গো গানে। প্রকাশ হইল গৌরচন্দ্র দশ দিকে উঠিল আনন্দ। রূপ কোটি মদন গজিনিয়া হাসে নিজ কীর্তন শুনিয়া। অতি সুমধুর মুখয়োগ খানি মহারাজ চিহ্ন সব দেখি। শ্রীচরণে ধ্বজ ব্রজ শোভে সব অমঙ্গল জগ মহগোলভে। দূরে গেল সকল আপদ বাচ্য হইল সকল সম্পদ। শ্রী চৈতন্য নিত্যানন্দ চাঁদ যেন বৃন্দাবন দাস গুণ গায়। চৈতন্যের অবতার শুনিয়া দেবগণ উঠিল পরম মঙ্গল রে। সকল তা ভরে শ্রী মুখচন্দ্র দেখে আনন্দ হইল বিহ্বলে। অনন্ত ব্রহ্মাণ্ড শিব আদি করি যত দেব সবাই নররূপ ধরে। গায়েন হরি হরি গহনর ছল করি লিখিতে কেহ নারী পারে। দশ দিকে ধায় রে লোক নদী আয় বলিয়া উচ্চ হরি হরি রে। মানুষের দেব না মিলে একত্র হইল কেলি আনন্দ নবদ্বীপ পুরী রে। শচীর অঙ্গনে সকল দেবগণে প্রণাম হইল পড়ি রে। গহনের অন্ধকারে লিখিতে কেহ না রে দূর চৈতন্য খেলা রে। কেহ পড়ে স্তুতি কাহার হাতে ছাতি কেহ চামর ডুলাই রে। পরম হরিষে কেহ পুষ্প বরিশানে কেহ নাচে গায় রবে। সকল ভক্ত সঙ্গে করি আইলেন গৌর হরি। পাষণ্ডী কিছুই নাহি জানে রে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ বৃন্দাবন দাস রস গায় রে। দুন্দুলি বিন্দুলি জয় মঙ্গল ধরি গায়ে মধুর রসাল রে। বেদের অগোচর আজি ভেট ভেটব্য বিড়ম্ব নাহি আর কালে রে। আনন্দ ইন্দ্রপুরী মঙ্গল কোলাহলে সাজো সাজো বলি সাজো রে। বহুত পুণ্য ভাগ্য চৈতন্যের পরকাশ, পাত নবদ্বীপ মাঝে। অন্য হস্তে আলিঙ্গন চুম্বন ঘন ঘন, লাজ কেহ নাহি মানে রে। নদিয়া পুরন্দর জনময় উল্লাসে, আপনি পর নাহি জানে রে। এই ছন কৌতুকে আইলা নবদ্বীপে, চৌদিকে শুনি হরি নাম রে। পাইয়া গৌর বিব্বহল পরকাশ, চৈতন্যের জয় জয় গান। দেখিয়া শচীর গিয়ে শ্রী গৌরাঙ্গ সুন্দরে, একত্র হইল কোটি চাঁদ রে। মনুষ্য রূপ ধরি গহন ছলন করি, বলে উচ্চ হরি নাম রে। সকল শক্তি সঙ্গে আইলেন গৌরচন্দ্র, পাষণ্ড কিছুই নাহি জানে। শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য নিত্যানন্দ চাঁদ প্রভু গজান, বৃন্দাবন দাস রস গান রে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরে ভক্তবৃন্দ বলুন হরি হরি। এখানেই সমাপ্ত হলো দ্বিতীয় অধ্যায়। আগামীকাল সকালে তৃতীয় অধ্যায় আমরা আস্বাদন করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ইউটিউব এবং ফেসবুক লাইভে গৌর ভাগবত কথা শ্রবণ করছেন, সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।